নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ মার্চ, শনিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ আন্তর্জাতিক নারী দিবস, তাই আমার পক্ষ থেকে সকল নারীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। Happy women's day. Tultul আজকে এই পৌনে দশটা নাগাদ ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে ওঠার পর ওর সকালের প্রতিদিনে যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ব্রেকফাস্ট করলো। আর দুতলা দাদা এই এখনই দুধটা দিয়ে গেল। গতকাল রাতে কিছু ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা তুলতুলে বাবাকে একটু ছোলা বাদাম দিলাম। তুলতুলে বাবা গেছেন এখন কিছু ফল আনতে, উনি ফিরলে তারপর একটু চা বানিয়ে দেব। আর ধানিকে তখন থেকে ডেকে যাচ্ছি স্নান করানোর জন্য, ঠিক ছাদে গিয়ে বসে আছে। ছাদ থেকে নিয়ে আসতে হবে ওকে। এখন আমি এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর ধানিকে স্নান ধান করাবো। নিয়েছিস বাবা? আঙুর নিয়েছো তুমি? নিয়েছো? দাঁড়াও, আমি ব্যাগ থেকে বের করি ফলগুলো। হ্যাঁ, গ্যাপ। হ্যাঁ, তখন দুধটা জাল দিয়ে তুলতুলে বাবাকে চা করে দিয়ে ব্যাগ থেকে ফলগুলো সব বের করে গুছিয়ে রেখে ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে তারপর ধানিকে স্নান ধান করিয়ে দিয়েছিলাম। ধানিকে স্নান করানোর পর তুলতুলে বাবা ধানিকে ছাদে দিয়ে এসেছে। এখন ধানি ছাদে একটু বসে আছে, আর সেই ফাঁকে আমি স্নান ধান সেরে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর এবার নিচে গিয়ে আমি আমার জন্য একটু রচা বানিয়ে নেব। এখন তো প্রায় এক দেড় সপ্তাহ আমাদের এই রুটিনই চলবে। কি হয়েছে রে? দেখেছ? ওটা কি নিয়েছো তুমি? ওটা কি? ও, যাও ঘুরে এসো, যাও মার্কেট থেকে ঘুরে এসো, যাও।
হ্যাঁ যাও। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি আমার আর তুলতুলের বাবার জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছিলাম। চাটুকু খেয়ে ওদিকে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে তুলতুলের জন্য কমলালেবুর রসটুকু করে নিয়েছি। এবার ওকে খাইয়ে দেব। এখানে কিছু আঙুর একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তুলতুল একবার বলেছিল যে আঙুর খাবে, ওর বলাই সার। চলো এ দেখো জুস, আমার জুস খাবে, জুস। এই দু হাত দিয়ে ধরতে হয় মা, দু হাত দিয়ে। সাইকেল থেকে নামো, দু হাত দিয়ে ধরো, ধরে খাও। হ্যাঁ নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ গুড, এ নাও, দু হাত দিয়ে ধরবে। হ্যাঁ গ্লাসটা এবার খাও। তোকেই তো নিতে এসেছি, চল। দাঁড়া, হ্যাঁ বাবা বেল্ট খুলে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা যা আমি যাচ্ছি, চল চলো মামা, চলো চলো নিচে চলো বাবা। হ্যাঁ চল ধানি চল। হুম এখন বাজে পৌনে দুটো। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাওয়ানোর পর ও কিছুক্ষণ খেলা করছিল। সে ফাঁকে আমি তুলতুল আর ধানির জন্য প্রেশার কুকারে এই চাল ডাল আলু গাজর দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করিয়ে আমি আর তুলতুল দুজনে মিলে ছাদে গেছিলাম ধানিকে আনতে। ছাদ থেকে ধানিকে কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম। আর এবার তুলতুলকে খাইয়ে তারপরে ধানিকে খেতে দেব। ঠান্ডা লেগে যাবে, মোজাটা পর। এখন বাজে পৌনে তিনটে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে মুছিয়ে দেওয়ার পর কিছুক্ষণ বাবার সাথে খেলা করলো। খেলা টেলা করার পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। আর শোয়ানোর সাথে সাথে শুরু হয়ে গেল বায়না, চকলেট খাবে, ক্যাডবেরি খাবে। তো যাই হোক একটা মাঞ্চ দিলাম। আমি তো জানতাম যে খাবে না, কিন্তু যেহেতু বায়না করেছে তো ওকে দিতেই হবে। তো সেটাই বাটির মধ্যে করে নিয়ে মানে পাশে নিয়ে শুয়েছে, মানে একবারও এটা মুখে দেয়নি।
যাই হোক, ওখানেই রেখে দিই, নাহলে ঘুম থেকে উঠেই খোঁজ হবে আবার। আর তারপর এদিকে এসে ধানিকে খাবারটা বেড়ে দিলাম। আর তারপরে তুলতুলে বাবাকে কিছু ফল কেটে দিলাম, তার সাথে ওই সকালে যে ছোলা আর বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিছুটা দিয়ে মিক্সড করে দিলাম। তো তুলতুলের বাবা এই কিছুক্ষণ আগেই ফল আর এই ছোলা বাদাম দিয়ে লাঞ্চ সেরে উঠলো। আর এখন আমি আমার জন্য কিছু ফল কেটে নিয়েছি, একটু কুল, কমলা লেবু আর একটু ছোলা বাদাম নিয়ে নেব। আর তার উপর একটু এই সন্ধক লবণ ছড়িয়ে নেব। এখন বাজে চারটে, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে টুকিটাকি কাজকর্ম যা ছিল সেগুলো সব সেরে রেডি হয়ে এখন এসেছি হাটে। সামনেই যেহেতু হোলি, তাই হাটে এখন এই রং পিচকেরি এগুলো সব বিক্রি হচ্ছে। এখন বাজে পৌনে পাঁচটা, আর হাট থেকে সবজি বাজার করে আমি এই সবেমাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ব্যাগটা রেখে হাত মুখটা ধুয়ে সোফাতে একটু বসেছি। তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি, আর দিদিও এখনও পর্যন্ত কাজে আসেনি। দিদি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আসবে, এক একদিন বিকেলে একটু দেরি করেই আসে। ধান্তু, এই এদিকে শোন, জলের বোতলটা নিয়ে আয় তো, যা তো, যা তো, যা জলের বোতলটা নিয়ে আয়। একটা তো কাজ কর, দিন ভর শুধু বদমাইশি, তিন দিন ভর শুধু শুধু বদমাইশি বদমাইশি। দেবো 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 দেবো, দিয়ে একখানা চড়। হুম হুম কি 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 কি, সবসময় খেলতে হবে। খেলো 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 খেলো, ধরতো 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 ধরতো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, শান্ত শান্ত হয়ে যাও। ঠিক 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 ঠিক, আর আমাকে কাটতে হবে না। দেবো একদম, একদম দেবো একদম, দেখবি দেখবি। গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। আর দিদি আজকে বিকেলে একটু দেরিতেই কাজে এসেছিলো, এই পাঁচটা নাগাদ। দিদিও কাজে আসলো, আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠলো। তুলতুল ঘুম থেকে ওঠার পর আজকে বলছিল পার্কে যাবে, তো ওকে মুখ টুক ধুয়ে ক্রিম মাখিয়ে সোয়েটার টুপি মোজা পরিয়ে একটু রেডি করে দিলাম। তো তুলতুল বাবার সাথে আজকে একটু পার্কে গেছিলো, আর সেই ফাঁকে আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সব সারলাম। তবে এখনও ব্যাগ থেকে বাজারপত্রগুলো বের করা হয়নি। তুলতুল এই ছটা পনেরো কুড়ি নাগাদ বাড়ি ফিরল। তারপর ওর হাত মুখটা ধুয়ে মুছিয়ে ওকে দুধটুকু খাইয়ে দিলাম। আর এখন আমি আর তুলতুল দুজনে মিলে একটু বেলুন খেলছি। এখন বাজে নটা চল্লিশ। আর সন্ধ্যাবেলা তখন তুলতুল আর আমি দুজনেই কিছুক্ষণ বেলুন নিয়ে খেলা করে তারপর আমি ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন যোগাটা করলাম। আর তারপরে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। তবে তুলতুল আজকে বেশিক্ষণ পড়েনি, ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন পড়লো, তারপরেই উঠে গেল। আর সেই তখন থেকে বাবার সাথে খেলা করে যাচ্ছে। আর এদিকে আমি তুলতুল আর ধানের জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এটা তো গতকালকে রাতে ওই ছোলার বাদাম ভিজিয়েছিলাম, তো এটুকু রয়েছে, এটুকু দিয়ে তুলতুলের বাবা আজকে রাতে হয়ে যাবে। আর এটা আজকে ভেজালাম। এদিকে দুধটা আরেকবার জাল দিয়ে রাখলাম। তবে এখনও ব্যাগ থেকে সবজিপাতিগুলো বের করিনি, ভালো লাগছিল না বলে আর বের করা হয়নি। তবে এখন বের করে গুছিয়ে রাখবো। তারপরে তুলতুল আর ধানিকে মানে ধানিকে খাবারটা বেড়ে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো। তুলতুলের বাবা বললেন আজকে একটু দেরিতেই ডিনার করবেন। এখন বাজে বারোটা পাঁচ। তখন তুলতুল আর ধানির জন্য রুটি বানিয়ে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখে আমি ব্যাগ থেকে সমস্ত সবজিপাতিগুলো বের করে ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম। আর তারপর ধানির খাবারটা বেড়ে ওকে আগে খেতে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা দশ পনেরোর মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তুলতুলের বাবা আজকে একটু দেরিতেই ডিনার করেছেন, সাড়ে দশটা দশটা চল্লিশ নাগাদ। গতকালকের মতন আজকেও কিছু ফল আর ওই ছোলা ভেজানো ছিল ওইটুকু দিয়ে ডিনার করেছেন। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে আসার পর মেডিসিনপত্রগুলো খাইয়ে নাকে নেজাল ড্রপটা দিয়ে দিলাম। তারপর ও শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা করতে করতে প্রতিদিন তুলতুল যে সময় ঘুমায়, মানে ওই এগারোটা পনেরো কুড়ি নাগাদ আজকেও ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমি আমার রাতের প্রতিদিনের ওদিকে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি আমার জন্য আদা দিয়ে এক কাপ র চা বানিয়েছিলাম। সেই র চাটুকু খেয়ে এই কিছুক্ষণ আগেই বেডে আসলাম। বিশেষ করে ছুটির দিনগুলোতে কাজের চরম ব্যস্ততা থাকে, মানে একটা সেকেন্ড একটু স্থির হয়ে বসার সময় পাওয়া যায় না। কিন্তু আজকে সারাদিন সেটা ছিল না, কারণ সকালে ব্রেকফাস্টের কোনো তাড়াহুড়ো ছিল না।
দুপুরে রান্না বান্নারও কোনো চাপ ছিল না, সেভাবে রাত্রেরও রান্না বান্নার কোনো চাপ ছিল না, শুধু তুলতুল আর ধানির জন্যই রান্না করতে হয়েছিল। তাই সারাটা দিন সমস্ত কাজকর্ম সেরেছি, কিন্তু ধীরে সুস্থে। আর আজ থেকে আগামী বেশ কয়েকদিন আমাদের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে, মানে যেমন খাওয়া দাওয়া, রান্না বান্না, মানে এরকম অনেক কিছুর মধ্যেই। আজকে তো বাজারে গিয়েও অনেক চিন্তাভাবনা করে আমি সবজিপাতি কিনেছি, কারণ মানে যেহেতু ওই তেল ঝাল মশলা ছাড়া রান্না করতে হবে, সব কিছু সেদ্ধ করতে হবে, মানে সেদ্ধ খেতে হবে। আর সেদ্ধটাও আবার সেই মানে ঘি আর লঙ্কাই ব্যবহার করতে পারবো, এমন নয় যে ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মেখে, সেরকম তো হবে না। তাই সবজিও মানে খুব একটা যে কিনেছি তা নয়, ওই আলু, একটু মিষ্টি কুমড়ো, পটল, বেগুন আর ভেন্ডি, এ কটা সবজিই কিনেছি। অন্যান্য দিন বাজারে গেলে দেড় দু ঘন্টা সময় লেগে যায় বাড়ি ফিরতে ফিরতে। আজকে বাজারে পৌঁছেছিলাম তখন বোধহয় চারটে মতন বাজে, তো ওই চারটে চল্লিশ পৌনে পাঁচটার মধ্যে বাড়ি ফিরে গেছিলাম বাজার টাজার সেরে। তবে তুলতুলার ধানের এই আট দশ দিন একটু কষ্ট হবে এটাই যে ওই মাছ মাংস ডিম কিছুই দিতে পারবো না, ভাজাভুজি সেদ্ধ ডাল এগুলো দিয়ে খাওয়াতে হবে। ধানি তো দু একদিন খুব নাটক করবে, তারপরে দই টই দিয়ে মেখে দিলে হয়তো খেয়েও নেবে। আর তুলতুল যে কী করবে জানি না, কারণ ওর কোনো খাবারই তো সেভাবে কোনো আগ্রহ দেখি না। যত ভালোইভাবে রান্না করে দেওয়া যাক, যাই করি ওই তিন চার চামচ, যাই খাবে তিন চার চামচ ব্যাস, তারপরেই শুরু হয়ে যাবে খাবো না আর খাবো না। যাই হোক, রাতের আমার ওদিকে দু একটা কাজই বাকি আছে, সেগুলো এবার সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.